হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আজকে তোমার সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তানিশাস ব্লগে অনেক অনেক স্বাগত। চলে এলাম নতুন ভিডিওর সাথে নতুন দিনে। তো আজকে তো দিন কেটে গিয়ে দুপুর প্রায় গড়িয়ে দিন সকালবেলাটা যে হোক করে কেটে গিয়ে বিকালবেলা হয়ে গেল প্রায় ধরো। আর আমার সকাল থেকে তো ব্লগ স্টার্ট করা হয়নি, করতে পারিনি ব্লগ স্টার্ট করা, নানান রকম ঘরে কাজকর্ম ছিল বলে আর স্টার্ট করা হয়নি। তো অনেক কিছু কাজ ছিল ঘরে, সেগুলো আর করতে পারি মানে করছিলাম বলে ঘরের মানে ঘর তো গোছানো টোছানো ছিল, তো সেই জন্য আমি আর ব্লগ স্টার্ট করতে পারিনি। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করে দুপুরবেলা, এখন দেখো প্রায় অনেক বেজে গেছে, 1:45 মতন বাজছে। রান্না আমার আজকে হয়নি, রান্না ইনকমপ্লিট হয়ে রয়েছে। আর ছেলেটার জন্য সকালে একটু ভাত করেছিলাম, ও খেয়ে চলে গেছিলো স্কুলে। তো ভাত খেয়ে ছেলে চলে গেছে স্কুলে, ভাত ডাল আলু সেদ্ধ করে দিয়েছিলাম আর ডিম অমলেট করেছিলাম, ও ঘি দেখতে চলে গেছে। আর কিছু জলখাবার আজকে বানাইনি সেরকম, বাড়ি থেকে কিনে খেয়েছিলাম। আর ও ছেলের জন্য সেটাই, ছেলের জন্য আমি বাড়ি থেকেই খাবার কিছু করে দিয়েছিলাম, মানে এনে দিয়েছিল বাবা, সেটাই খেয়েছে। আর আমার যেহেতু সারাদিন অনেক কাজকর্ম ছিল সেজন্য আমি আজকে সেরকমভাবে কিছু করে উঠতে পারিনি রান্না বান্না। আর মা এখন শুয়ে আছে, মা একটু পরে খাবে বলছে, সেটা রান্না তো মা অনেক কাজকর্ম করছে বলে মা আমার হাতে করে দিচ্ছিলো। আর দেখো এখন হচ্ছে আমি রান্না করছি। আর দেখো এখন আমি বানাচ্ছি যে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ করবো। চিংড়ি মাছ বরাবরই ইয়ে কিনেছি, ফুলকপি দিয়ে আলু চিংড়ি মাছের ডালনা করবো। আর ডালটা চটপট করে রান্না, ছেলে যখন স্কুলে গেছে তখন আমি বানিয়েছিলাম ডাল। দেখো ডাল করেছি, আর লাল শাক ভাজাও হয়ে গেছে। দেখো দেখো লাল শাক ভাজা আর ভাত চলছে, সকালে হয়েই গেছে। তো ঝটাপট করে আমি এখন ওই চিংড়ি মাছ দিয়ে তরকারিটা, চিংড়ি মাছ আর আলু ফুলকপি দিয়ে তরকারিটা করবো, তার জন্য আমি এখন করছি, রান্না করছি। আর এটা চিংড়ি মাছ আগে ভেজে ভেজে নিয়ে তারপরে দিয়েছে হচ্ছে এটা ফুলকপিটা হালকা ভেজে নিয়েছি লাল করে ভেজে নিয়ে এবারে রান্নাটা করছি। তো চলো দেখতে থাকো, এখন থেকে রাত পর্যন্ত ভিডিও দেখতে থাকো, ভালো লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করতে লাইক আর তরকারিটা করে নিয়ে আগে। তো পেঁয়াজ ফোড়ন দিয়েছিলাম, দিয়ে আর রসুন আদা দিয়ে অল্প করে একটু হলুদ নুন লঙ্কা মিষ্টি পরিমাণ মতো দিয়ে ভালো করে বানাচ্ছি। এই যে তরকারিটা বসিয়ে দিলাম, দিয়ে চিংড়ি মাছটা আমি দিয়ে দিয়েছি। দেখাচ্ছি, চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তরকারি এখন সবাই বসানো হয়নি, ঢাকাতে রেখে দেবো, কিছুক্ষণ পরে হয়ে গেলে দেখে দেবো কেমন দেখতে। তো বন্ধুরা তরকারিটা বসিয়ে চলে এলাম, তোমাদের তরকারিটা হয়ে দেখে দেবো কীরকম দেখতে হয়েছে। আর ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি খুব ভালোই হয় খেতে, আর ওটাতে শুধু ভাত খাওয়া হয়ে যায়। যেহেতু ছেলে খাবে সে তো খায় না অনেক রকম জিনিস, সেই জন্য ডাল করতে একটু হয়েছে। আমি বলি যখন বসে আছে রান্না করতে দেরি হয়ে গেছে, মা একটু পরে খায় বলে দেরি করে আরও একটু হয়ে গেল। তো এখন মা একটু শুয়ে আছে, তো উঠে তো সকলকে খেতে দিয়ে দেবো। মায়ের তরকারিটা হয়ে আসে সেই কারণের জন্য। আর ছেলেটা গেছে স্কুলে, তো গেছে, 4টার সময় ছুটি হবে, আসবে 28 তারিখ থেকে ওদের পরীক্ষা স্টার্ট হচ্ছে, সেখানেই একটা নানান চিন্তার ভেতরে রয়েছি। তার ভিতরে যেটুকুনি ভিডিও শেয়ার করতে পারবো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করছো। কিছুক্ষণ পরে আমি তো ফিরে আসছি। চিংড়ি মাছ আলু ফুলকপি তরকারি রেডি হয়ে গেছে।
দেখো বন্ধুরা, মা তো ডাল খায় না, যেন মায়ের ডাল আমি আনিনি। মা লাল শাক ভাজা আর ফুলকপি আলু চিংড়ি ভাজা তরকারি খায় বলে মায়ের জন্য সেটাই এনেছি। তো চলো বন্ধুরা, এখন সকালে দুপুরবেলা খাবার খেয়ে নিই, তোমরাও খেয়ে নিই। তোমাদের সঙ্গে আমি সন্ধ্যাবেলা দিকে কথা বলতে আসবো। ছেলে স্কুল থেকে আসুক, তারপর কিছুক্ষণ পর কথা বলতে আসছি সন্ধ্যাবেলার দিকে। বিকেল এখন প্রায় 5টা মতন বাজে, বানাচ্ছি এখন চা আর কফিটা আমি আমার জন্য বানাবো। দুধ বসিয়ে দিয়েছি, এখন আমার জন্য একটু কফি করে নেবো। কফি এখন পাউডার দিয়ে দিয়েছি, কফি মার বাবার জন্য বানাবো একটু চা। তো মাদের জন্য বানালাম একটু চা। দেখো বিকেলবেলা চা কফি না হলে একটু জমে না শীতকালে। ছেলে গেছিলো খেলতে, ছেলে এখন চলে এলো খেলে। ছেলে গেছিলো খেলতে, ছেলে চলে এলো খেলে, পড়তে যাবে। হয়ে গেছে আমাদের, আমার চা, এদের দুজনে কফি, আমার কফি, এদের দুজনে চা। তখন খেয়ে নিই, তখন কিছুক্ষণ পরে আসছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা টন্ধা দিয়ে এসে একটু বসলাম, সন্ধ্যা হয়ে গেছে। ছেলে তো 4টে ছুটি হয়ে, 4টের সময় ছুটি হয়ে বাড়ি চলে এসেছে, খেয়ে দিয়ে নিয়ে একটু খেলতে গিয়ে পড়তে চলে গেছে। এখন প্রায় 6:30 মতন বাজে। আমি 5:30 নাগাদ সন্ধ্যাটা দিয়ে চাটা করে খেয়েছিলাম, একটুখানি কথা বলছিলাম বলে আর ভিডিওটা করা হয়নি। তো এখন ছেলে গেছে পড়তে, ঘরে কেউ নেই, আমি আর মা আছি, মা আছে আমি আছি, আর বয় গেছে পড়তে। বয় আস্তে আস্তে 8টা 8:30 প্রায় বেরিয়ে যাবে। তারপরে এসে খাওয়া দাওয়া করে ওদের কী রান্না করবো এরকম শেয়ার করবো। আজকে সারাদিনটা নানান কাজকর্ম দিকতে যেমনভাবে দিন কেটে গেল, যে হট করে দিনটা বেরিয়ে গেল, বোঝাই গেল না কীভাবে বেরিয়ে গেল। তো চলো তোমাদের সঙ্গে আমরা কিছুক্ষণ পর কথা বলতে আসছি। দেখা যায় সন্ধ্যাবেলা টিফিনে এসে কী খায় তোমাদের সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। তো দেখো সন্ধ্যাবেলায় এখন টিফিন বানাচ্ছি, আমার সঙ্গে বলেছেন কী টিফিন বানাচ্ছি তোমার সঙ্গে শেয়ার করবো। তো সন্ধ্যাবেলায় এখন আমি বানাচ্ছি একটু পাস্তা ছেলের জন্য, আর একটু চাউমিন ছিল সেটা একটু দিয়ে দিয়েছি। আগের দিন করেছিলাম সেম, আজকের দিনও হচ্ছে সেম। তোমার ব্যাগ ক্যামেরা দেখাচ্ছি চলো। তো সেই জন্য পাস্তা বানিয়ে রেখেছি, পরে পরে এসে খাবে সেই জন্য। আর তার সাথে একটু গরম গরম একটু চা করে নিলাম। দুপুরবেলা বিকালবেলা কফি খেয়েছিলাম, তো একটু চা করে নিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদারে বারবার চাটা খেতে মন যাবে, চা বা কফি। তো চলো পাস্তাটা বানিয়ে দেবো, কথা বলতে তোমার সঙ্গে কিছুক্ষণ পর আবার আসছি। তড়কা করবো, দেখো তড়কা করবো, এই তড়কাটা সরি পাস্তা বানাবো বলে, পাস্তা চাউমিন একসাথে বানাচ্ছি যেহেতু, তো তার জন্য আমি গাজর আলু পেঁয়াজ ডিম সবকে ইয়ে করে নিলাম, তো বানাবো বলে তো দেখানো হচ্ছে। আর একটু অল্প একটুখানি চাউমিন দিচ্ছি আগের দিনের মতো। তো যেহেতু বড় চাউমিনটা সেজন্য আমি ভাগ ভাগ করে আগে বলে একটুখানি দিয়ে দিলাম, অল্প পাস্তা ছিল বলে একসঙ্গে মিশিয়ে দিলাম, সবাই মিলে খাওয়া হয়ে যাবে। তো চলো কিছুক্ষণ পরে তরকা আসছি। তো দেখো বন্ধু সন্ধ্যাবেলা টিফিন বানালাম আজকে পাস্তা আর চাউমিন একসাথেই বানালাম, কারণ একটুখানি পাস্তা একটুখানি চাউমিন ঘরেতেই ছিল। তো ছেলের টিফিন সন্ধ্যাবেলা টিফিন বানানো হলো, আসলোকে দেবো। আগে একটা ভিডিওতে আমি তোমার সঙ্গে শেয়ার করেছিলাম যে পাস্তা চাউমিন একসঙ্গে বাড়িতে একটু করে থেকেই যায়, আমরা পুরোটা তো খাওয়া হয় না কোনো দিনই।
তো জানি না কেমন হবে খেতে, আমি একদম সাধারণ আলু ডিম পেঁয়াজ দিয়ে বানালাম। তো চলো রাত্রি রান্না শেয়ার করবো কী করছি, এটা খেয়ে নিই। তো এখন হচ্ছে সন্ধ্যা জলখাবার হয়ে গেছে, ছেলে এখনও পড়ে থেকে আসেনি। আর তরকারিটা আমি বসিয়ে দিয়ে তরকা করবো আর একটু পরোটা করবো। মানে আমার ছেলের পরোটা করে ছেলে খাবে, পরোটা দিয়ে তরকা খেতে ভালোবাসে। আর আমার শাশুড়ি মা আর আমার বর মানে তোমার দাদা ভালোবাসে রুটি খেতে তরকার সঙ্গে, তো সেটা বানাবো। এখন জাস্ট আমি তরকাটা বসিয়ে দিয়েছি, এখন সিটি হচ্ছে। আর সেটা আসেনি এখনও, তারপর টিফিনটাও খাইনি। আস্তে আস্তে 8টা 8:30 বেজে যায়, হয়তো এখন চুট করে চলে যাবে, টিফিনটা দিয়ে দেবো। আর এখন আমি একটু আনাজটা কাটছি তরকার জন্য। রান্নাটা আমার কাছে ফার্স্ট তাড়াতাড়ি করলে হয়ে গেলে না, তাহলে আমি ছেলেকে একটু পড়াতেও পারবো 1 ঘন্টা 2 ঘন্টা রেস্ট, কারণ যেহেতু সামনে পরীক্ষা এসে গেছে, বাবাদের ভিডিওতে আমি বলেছি কেন ওকে দেখতে হয় যেহেতু একটু আমাকে। তো এখন আমি রান্নাটা একটু করে রেখেছি, আর হটপটে তো রাখবো উঠে অসুবিধা হবে না। তো আমি রুটিটা পরে করবো, তরকাটাকে করে নিচ্ছি। আর একটা জায়গা ঢেলে রেখে দিচ্ছি, পাস্তা বা চাউমিন যেটা ভালো। তো চলো এখন কাটা হয়ে গেলো পেঁয়াজটা, এবার আমি একটু তরকারি বানিয়ে নিই। তরকারি বানাবো, তার জন্য সব কেটে রেখে দিলাম, পেঁয়াজ আদা রসুন কুচি কুচি কেটে রেখে দিয়েছি। টমেটো ডিম ফিম দিয়ে করবো তরকারি, ধনে পাতা কুচি দেবো, শীতকাল ধনে পাতা কুচি দিয়ে তরকারি বানানো খেয়ে ভালো লাগে, অন্যরকম স্বাদ হয়। তো চলো কিছুক্ষণ পর ফিরে আসছি। তো দেখো রান্না করতে চলে এলাম রাত্রিরের জন্য। ফটাফট রান্না বান্না করে নিচ্ছি, সেটা আমরা যেখানে আসেইনি বা অনেক বেজে গেল, বোঝাতে পারছি না, ঘরটা অন্ধকার গেছি। আর দেখো আমি তরকারি মশলাও করে নিলাম। এখানে তেলে শুকনো তেলে দিয়েছিলাম ওটা রসুন কুচি, আদা কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি দিয়ে হলুদ নুন লঙ্কা মিষ্টি দিয়ে ভালো করে এটা মশলা করে নিলাম। এবার আমি ডিমও দিয়ে দিয়েছি এতে। এবার আমি তরকারিটা থেকে সেদ্ধ হয়ে গেছি না তাহলে। তো দেখো এখন তরকারিটা সেদ্ধ হয়ে গেছে, আমি এবার এটাতে দিয়ে দিলাম ধনে পাতা দেবো, ভালো করে ফুটে যাক, ধনে পাতা দেবো। তো দেখো আমি এটাতে একটুখানি ধনে পাতা দিয়ে দিলাম। তো দেখো এটাতে আমি ধনে পাতা দিয়ে দিয়েছি, এটা একটু ফোটাবো, মানে একদম ঘন ঘন করে নেবো। তাই সঙ্গে একটু পরোটা বানিয়ে দেবো। আমার ছেলে আমার মা জন্য রুটি করবো আমি বললাম। দেখো অনেক বেলা হয়ে গেলো, সেটা পড়েও এলো না, তুমি কী খাবে ভগবান জানে। তো তরকা বানানো রেডি, আর একটু ফুটে নামিয়ে দেবো। তো চলো, তো ছেলে আসুক তারপরে কথা বলতে, তারপর আসছি।
পড়ে এলো, তো এখন সেটা পড়ে এলো, এখন ও টিফিনটা করে নি, কারণ রাত দেখো না কটা বেজে গেলো আজকে। রাত্রিটা যদি খাবে না আমাদের একটা রুটি খাবে, রাত্রিটা যখন খাবে খাবে, এটা এখন এখন খেতে দিয়ে দিলাম। তো চলো রাত্রে রান্না তো হয়ে গেছে তরকা, এবার আমি বাদ বাকি কথা বলতে প্রচুর।
তো বন্ধু রাতে রান্নাটা হয়ে গেছে, এসে বসে আছে, মাকে খেতে দিতে হবে এক্ষুনি প্রায়। এখন 10টা মতন বাজে, দেখা বাজে, সেটা শুয়ে আছে, রেস্ট নিচ্ছে। আর সর্দি লেগেছে, প্রত্যেকটা পরীক্ষার সময় ও ঠান্ডা গরম লাগে। তিনটা পরীক্ষা, তখন তিনটা আমি পরীক্ষাতেই সর্দি জ্বর কাশি হলো। আর এবারেও অ্যানুয়াল পরীক্ষা সামনে আসছে, সে কারণে তাই হলো, মানে সুস্থ কিছুতেই ও থাকতে পারে না, মানে কিছু না কিছুর জন্য শরীর খারাপ হয়ে যায়। তো এবারেও দেখলাম সেম একই হলো। তো পরীক্ষা তো প্রায় এসেই গেল দোরগোড়ায়, সেটাকে নিয়ে এখন রান্নাবান্না করছিলাম বলে ওকে পড়াতে বসানো হয়নি। এবার হাতটা ফ্রি আছে, অনেকটা ফ্রি টাইম আছে, একটু পড়াবো, ওখানে পড়েই এলো 9টা নাগাদ। তো সেখানে আর এখন 10টা মিনিট রেস্ট নিলে বা মাথা নিতে পারবে না, সেই কারণের জন্য। তো এখন আমি আমার ছেলেকে একটু পড়াতে বসবো, জল খাওয়া রান্নাটাও হয়ে গেছে, যখন খাবে খাবে, ও তো মনে হয় খাবে না, কারণ অত রাত্রে খেলো যেহেতু জল খাবার, ও তো মনে হয় রাতে কিছু খাবে না। আর আমরা যেহেতু খাবো সেহেতু সব করে রাখলাম রান্নাটা। তো তোমার শেয়ার করছি কী করেছি। তো দেখো আজকে রাতে রান্না হয়েছে তরকা রুটি, এক তরকা রুটি বানিয়েছি আজকে, সেটাই এখন সবাই মিলে খাবে, ও আর এখন খাবে না, আমার কিছু করার নেই। তো এটা মাকে খেতে দিয়ে দেবো এখন। তো এটা এখন মাকে খেতে দিয়ে দিচ্ছি, আর তখন মাকে খেতে দিয়ে দিচ্ছি। আর সারাদিনটা আজকে কাজকর্ম, ঘরে কাজকর্ম সারাদিন করতে করতে দিন কেটে গেল, পুরো বুঝতেই পারলাম না কীভাবে সময়টা কেটে গেল। আর সকাল দুপুর থেকে এখন তাড়াতাড়ি 10টা হয়ে গেলো হুট করে, মানে বোঝাই গেল না বিকেল সন্ধ্যে সকাল কখন হচ্ছে, মানে বোঝাই যায় না, মানে এত ঘরে কাজের প্রেশার থাকে সে মাঝে মাঝে। তো চলো আজকে ভিডিওটা এতটা পর্যন্ত রাখলাম, তোমাদের কেমন লাগলো ভিডিওটা তো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো চলো নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছি, টাটা।